তার নামে চিঠি লিখে এখানেও দেবো। গঙ্গা জলে রাস্তা ধুয়ে আমি মা গঙ্গার পুজো করি।
স্যার।
আরে এসো এসো পিয়াসা। আচ্ছা পিয়াসা, তুমি যে আমায় ফোন করে বললে আমার সঙ্গে নাকি তোমার কি একটা এমার্জেন্সি দরকার আছে, তা দরকারটা কি জানতে পারি?
নিশ্চয়ই পারেন স্যার, ওই জন্য তো আপনার কাছে দৌড়ে এলাম।
পিয়াসা,
আপনি আমাকে সবিস্তারে সব খোঁজ নিতে বলেছিলেন, আমিও তো খোঁজ নিয়েছি, কিন্তু হাওয়া খুব খারাপ স্যার।
আচ্ছা পিয়াসা, তুমি কি আবহাওয়া দপ্তর নাকি? আবহাওয়া ভালো খারাপের দায়িত্ব কি তোমার উপর? আরে বাবা, আবহাওয়া ভালো হোক বা খারাপ হোক সে দায়িত্বটা আমার উপর ছেড়ে দাও, আমি বুঝে নেবো। এনিওয়ে, যে খোঁজটা দিয়ে বলছিলাম তার কি হলো?
সরকারি হাসপাতালের পাশের ওষুধের দোকানে, মানে যে দোকানে।
হ্যাঁ, যে দোকানে আমরা জাল ওষুধ সাপ্লাই করতাম।
ইয়েস স্যার, ডাক্তার প্রলয় চ্যাটার্জির ইনফরমেশন অনুযায়ী নতুন ওসি ওই দুর্গা সান্যাল দোকানটাকে সার্চ করে,
কি বলছো কি তুমি?
পিয়াস একদম ঠিক কথা বলেছে স্যার। হ্যাঁ স্যার, ওষুধের দোকানের লাইসেন্সটা যার নামে আছে সে আগে থেকে খবর পেয়ে গা ঢাকা দিয়েছে।
ভাস্কর, তাই নাকি?
পুলিশ দোকানের কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করছিল।
কিন্তু কর্মচারীরা কোনো রকম মুখ খোলেনি sir.
Good good, very good, very good.
এমনকি পুলিশ দোকানটাকে সিজ পর্যন্ত করেছে।
প্রশ্নটা একটা দোকান নিয়ে নয় স্যার, পুলিশ যখন একবার টের পেয়ে গেছে না, তখন সারা রাজ্যের বাকি দোকানগুলোর ওপরও কিন্তু ওদের নজর থাকবে।
ইয়েস স্যার, কথায় বলে খোড়ার পাই নাকি খালে পড়ে। এক্ষেত্রে কেউ না কেউ যদি আপনার কথা বলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটবেলায় তোমরা ঘুড়ি উড়িয়েছো? ঘুড়ি উড়িয়েছো? কি হলো কি হলো? পড়াওনি তো? পড়াওনি। আমি উড়িয়েছি, আমি ছোটবেলায় আমি ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসতাম। ওই খোলা আকাশের ঘুড়ি মাঞ্জা সুতোর পাঞ্জা দিয়ে কি করে কাটতে হয় কাটতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
স্যার,
এই সবাই বলে না তোমাদের ওই ডাক্তার প্রলয় চ্যাটার্জি, ওই ডাক্তারটাকে আমি
কি করবেন স্যার?
সেটা পরে বলছি। ভাস্কর, বাবা কেমন আছে?
বাবা এখন অনেকটাই ভালো আছে,
কিন্তু কতদিন ভালো রাখবে? যে বস্তিতে তোমরা থাকো সে বস্তির অবস্থা তো ভালো না। চারিদিকে জমা জল, পচা নর্দমা, মশা, যে কোনো সময় ডেঙ্গু বা ম্যালেরিয়া হতে পারে।
কিন্তু বস্তি ছেড়ে কোথায় যাবো আমরা নীলয়বাবু?
কেন একটা ভালো ফ্ল্যাট কিনে সেখানে নিয়ে গিয়ে রাখো বাবা মাকে।
কি যে বলে না স্যার, আমি কোথায় কামাই পাই যে ফ্ল্যাট কিনবো?
দয়মদা, বলো। ভাস্করের মাইনেটা বাড়িয়ে দিন। আর ভাস্কর, এ নাও তোমার নতুন ফ্ল্যাটের চাবি।
এসব আপনি কি বলছেন স্যার? আপনি কি বলছেন? আমার আমার নতুন ফ্ল্যাটের চাবি?
ইয়েস, এই ফ্ল্যাটটা আমি তোমাকে উপহার দিলাম। এর জন্য তুমি যা দেখবে, যা শুনবে, I mean আমি যেটা করব সেটা পৃথিবীর কাউকে বলবে না।
এই জন্য
বলো
আমি রাজি স্যার, আমি রাজি, আমি রাজি।
গুড, ভেরি গুড, এই তো চাই। আর পিয়াসা,
ঠিক আছে, ওর মাইনেটা আমি ডবল করে দিচ্ছি।
কি বলছেন স্যার, মাইনে ডবল?
স্বপ্ন নয়, এটাই বাস্তব।
আপনারা দুজনে মিলে কি করতে চাইছেন বলুন তো?
সেটা ক্রমশ প্রকাশ্য। আপাতত
আপাতত আমরা আমাদের কাজটা সেরে ফেলি।
তাহলে আর দেরি কিসের, চলুন।
হ্যাঁ, কিন্তু যার আসার কথা ছিল সে কখন আসবে?
এসে যাবে দাদা, ওকে নিয়ে একদম টেনশন করবেন না, ও একদম লাইনটা পাক্কা।
ও
আচ্ছা আপনি চলুন।
হ্যাঁ,
ওরা দুজনে মিলে কি করতে চাইছে বলো তো ভাস্কর?
তা বলতে পারবো না, তবে একটা সাংঘাতিক কিছু ঘটতে চলেছে তা বেশ ভালোভাবে আমি বুঝতে পারছি।
ভাস্কর,
সে যাই ঘটুক, তাতে তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ দুঃখ কষ্ট অভাবকে সাথী করে জীবনে অনেক কষ্ট সহ্য করেছি পিয়াসা। তাই তো দয়াময় বাবু নীলয় বাবু এদিকে সাপোর্ট করলে যদি সুখের মুখ দেখা যায় আমি তাই করবো।
তুমি একদম ঠিক বলেছো ভাস্কর। সব পথে আদর্শকে নিয়ে আজকের দিনে চলতে গেলে না খেতে পেয়ে মরতে হবে।
একদম ঠিক, তুমি একদম ঠিক বলেছো। তাই তো একটু সুখের আশাতে আজ এই শিক্ষিত ছেলে ভাস্কর একটু আগে লোভকে প্রাধান্য দিয়ে নিজেকে একদল অসাধু ব্যবসায়ীদের হাতে বেচে দিল।
অনুশোচনা হচ্ছে না ভাস্কর?
তাতে লাভ। কিন্তু পিয়াসা, একটা ব্যাপারে আমার খুব সন্দেহ হচ্ছে।
সন্দেহ?
হ্যাঁ পিয়াসা, এমন কি করতে চলেছে ওরা যার জন্য এক কথায় তোমার আমার দুজনে মাইনে বাড়িয়ে দিল, আমাকে নতুন ফ্ল্যাটে চাবি দিল। তাছাড়া ওরা দুজন মিলে গেলেই বা কোথায়?
ঠিক বলেছো, ব্যাপারটা না আমাদের জানা দরকার।
নীলয়বাবু কার আসার কথা বলছিল? কে আসছে?
চলো ভাস্কর, আমরা ওদের ফলো করি।
কিন্তু কোথায় যাবো আমরা?
আমি জানি, আমি জানি ওরা কোথায় গেছে।
কি তুমি জানো?
হ্যাঁ, ওরা নন্দপুর গোডাউন গেছে। গতকালই দয়াময় বাবু আজ রাতে ওই গোডাউনে যাওয়ার কথা কাগজের বেশ একটা ফোনে বলছিল।
তাহলে তো দেরি করা ঠিক হবে না পিয়াসা, আমাদের এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। ওই দয়াময় বাবু নীলয় বাবু ওরা কোথায় যাচ্ছে কি করছে তা আমাদের জানতেই হবে।
ভাস্কর,
পিয়াসা, সুখ কিনবো ঠিকই, তবে ওই দয়াময় বাবু নীলয় বাবুর অসুখটাকে আমাদের ধরতে হবে। তাহলে চলো নন্দপুর গোডাউন।
তাহলে চলো।
হ্যালো।
হ্যালো বাবা,
হ্যাঁ প্রলয়, তুই কোথায়? তুই ঠিক আছিস তো বাবা?
আমি একদম ঠিক আছি। একটা বিশেষ কাজে আমায় কলকাতা আসতে হয়েছিল।
আচ্ছা বলে যাবি তো, এভাবে না বলে কেউ যায় বলতো? তোর মা আর আমি কত চিন্তা করছিলাম।
আর বলো না, আমার মোবাইলে না একদম চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিল।
তা কলকাতা থেকে আসছিস কবে?
আমি আজই আসছি।
আজই আজই আসছেন? যাক বাবা, আপনাকে ফোনে না পেয়ে যা চিন্তায় পড়ে গেছিলাম না। আচ্ছা শুনুন, ওদিকে কিন্তু আপনার বাবা আপনাকে নিয়ে ভীষণ চিন্তা
বাবার সঙ্গে আমার কথা হয়ে গেছে।
হয়ে গেছে তো। বেশ, আরেকটা কথা বলছি, হাসপাতালে না ওসি ম্যাডাম এসেছিলেন, বারবার আপনাকে খোঁজ করছিলেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি আমি ফিরি ফিরে ওসি ম্যাডামের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
পারমিতা, আমি আজই আসছি।
হায় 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 হায়, রাম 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 রাম, আমি কি দেখলাম? দেখ, আমি এতদিন দেবতা বলে ভাবতাম সেই ডাক্তার প্রলয় চ্যাটার্জি আমার বাড়ির থেকে ঢুকে বাংলা মদ খাচ্ছে।
কি সব পাগলের মতো বলছো বিশ্বনাথ তুমি? ডাক্তার প্রলয় ছেড়ে যে তোমার এই মদের ঠেকে বসে মদ খাচ্ছে।
হ্যাঁ গো বাবু, আমি নিজের চোখে দেখে এলাম।
এ কি করে হয়? ওরা তো আমার চোখের সামনে।
কি ভাবছো গো বাবু?
নিজের চোখে কি দেখেছো তুমি?
দেখলাম ডাক্তার প্রলয় চ্যাটার্জি এক গলা মদ খেয়ে কোমর দুলিয়ে নাচছে, আর নাচের তালে তালে গাইছে।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। तुम अमीर हो खुश नसीब हो, मैं गरीब हूँ बदनसीब हूँ, पी पी के जख्म अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो है सदा, पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है धुला। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है धुला।
सब ख्याल सब फरेब है, अपनी सुबह न शाम है। तुम अमीर हो खुश नसीब हो, मैं गरीब हूँ बदनसीब हूँ। पी पी के जख्म अपने जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
ডাক্তারবাবু,
নমস্কার ডাক্তারবাবু।
ডাক্তারবাবু,
কে ডাক্তারবাবু? আপনি? দুশালা, আমি কবে ডাক্তার? এই না, আমি তো ডাক্তার, আমি ডাক্তার।
আপনি ডাক্তার প্রলয় চ্যাটার্জি?
কেন ভাই, কোনো সন্দেহ আছে?
না মানে আপনি মদ খাচ্ছেন?
হ্যাঁ খাচ্ছি। ডাক্তারি পরিভাষায় মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী।
হ্যাঁ, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী।
আরে হ্যাঁ রে ভাই, প্রমাণ করে দিতে পারি। তা কি প্রমাণ শুনি? এই হচ্ছে শালা বাঙালি, সব কথাই প্রমাণ চাই। ঠিক আছে, প্রমাণ দিচ্ছি। দুটো কাঁচের গ্লাস নেবে, ঠিক আছে? দুটো কাঁচের গ্লাস নেবে, একটাতে জল ভরবে, আরেকটাতে মদ ভরবে। র মদ জল মেশালে হবে না কিন্তু। হ্যাঁ? দুটো কাঁচের গ্লাস, একটাতে জল আরেকটাতে মদ। এবার কিছু কেঁচো ওই দুটো গ্লাসের মধ্যে ছেড়ে দেবে। কিছুক্ষণ পর দেখবে জলের গ্লাসের কেঁচোগুলো না কিলবিল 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 করছে, বেঁচে আছে। আর মদের গ্লাসের কেঁচোগুলো মরে গেছে। এর থেকে কি প্রমাণিত হয়? কি প্রমাণিত হয়? মদ খেলে পেটের সব কৃমি মরে যায়, লিভার ভালো থাকে। লিভার ভালো রাখার জন্য আর কোনো ওষুধ লাগে না, বুঝছো?
এই কিছুতেই প্রলয় চ্যাটার্জি হতে পারি না, এ অন্য কেউ। ও এক দেখতে।
কি হলো ভাই, কি এত ভাবছো? ডাক্তার প্রলয় চ্যাটার্জি পাগল হয়ে গেছে?
না না মানে আসল
আরে ভাই, স্বামী বিবেকানন্দের বাড়িতে না অনেক লোকজন আসতো, অনেক বিভিন্ন ধর্মের লোকজন আসতো। তাদের সবার জন্য আলাদা আলাদা হুকো রাখা থাকতো। তো ছোটবেলায় স্বামীজি একদিন সবকটা হুকোতে মুখ দিচ্ছেন দেখে স্বামীজির বাবা স্বামীজির কাছে জানতে চাইলেন, স্বামীজি সবকটা হুকোতে মুখ দিচ্ছেন কেন? তাতে স্বামীজি বলেছিলেন, আমি সব জাতের হুকোতে মুখ দিয়ে দেখছি, আমার জাত যায় কিনা।
ডাক্তারবাবু,
তেমনি আমি এই বাংলা সবকটা ঠেকে মদ খেয়ে দেখছি, আমার জাত যায় কিনা।
আপনি কি বিবেকানন্দ?
আরে না রে ভাই, ভুলে এসব কথা মুখে আনিস না। আজকের যুগে কেউ সবাই স্বামী বিবেকানন্দ হতে পারে না। কারণ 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 এখন না সবার মধ্যে শুধু আনন্দটা আছে, বিবেকটা সবাই একেবারেই নেই।
কারণ ডাক্তারবাবু,
चोली के पीछे क्या है, चोली के पीछे, चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, ओ चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल मैं दूंगी मेरे यार को, प्यार को।
ডাক্তারবাবু,
এই যে সত্যি করে বলুন তো কে আপনি?
ডাক্তার বিধানচন্দ্র রায়।
আপনি?
আরে না রে ভাই, কথাটা কমপ্লিট করতে দাও। আমি ডাক্তার বিধানচন্দ্র রায় নই, তবে আমি ডাক্তার, আমি ডাক্তার। এ আমি কে গো? এই মনে পড়েছে, আমি doctor Pralay Chatterjee, M B B S, F S C S, London.
এই এই শালা, এই, এই সেখানে হচ্ছে তুমি ডাক্তার ছেড়েছে? হ্যাঁ, ডাক্তার ছেড়ে এইভাবে কথা বলতো? সত্যি করে বলো তো তুমি কে? না হলে না তোমার আমি মেরে খাওয়ার কিছু দেবো। শালা শালা ছাড়ে ভাই, তুমি
শুয়োরের বাচ্চা, আজকালকার যুগে কে জালি মারবে? হাইরোডে লরি দাঁড়িয়ে যে পুলিশগুলো হাত পেতে টাকা নেয় তারা জালি মারবে? যে ড্রাইভারগুলো আইনের তোয়াক্কা না করে ওভারলোড নিয়ে রাস্তায় খারাপ করে দিচ্ছে তারা জালি মারবে? যে সন্তানেরা বউয়ের কথায় শ্বশুর শাশুড়িকে চিকেন মাটন খাওয়াচ্ছে আর নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসছে তারা জানি না সালা। গরিবের জন্য বরাদ্দ হওয়া রেশনের চাল ডাল, বন্যার ত্রাণের ত্রিপল যারা ছেড়ে দিচ্ছে তারা জানি না সালা। নদীর বাঁধের মেরামতের কাজ বা রাস্তাঘাট মেরামতের কাজ না করে যারা পিডব্লিউডি টাকা মেরে যাচ্ছে তারা জানি না সালা। আমাকে জালি বলে,
বাবা মালটা এখানে সর্বনাশ করেছে, সোজা এসে মালের থেকে ঢুকে পড়েছো, তাই তোমার স্টেশনে দেখতে পেলাম না।
তারা আমাকে জালি বলেছে, মেরে মুখ ভেঙে দেবো সালা।
খেয়েছে কিন্তু সারা গলা অব্দি মাল ঢুকিয়ে বেড়াতে হয়।
হ্যাঁ তাই তো দেখছি, আমাদের প্ল্যানিং এ না সালা কেরোসিন ঢেলে গেছে।
চ্যাটার্জি, ফ্ল্যাটের চাবি দেবার সময় বলেছিলাম কোনো প্রশ্ন নয়, কথাটা মনে আছে নিশ্চয়?
আরে বাবা, আগে তো এই মালটাকে ঘুম পাড়াতে হবে, নাহলে সবকিছু বুঝতে হয়ে যাবে আমাদের।
আরে আগে বুঝতে পারিনি এত বড় মাতাল।
তার মানে ডাক্তার নয়,
কিশোর, তোর মালের ঠেকটা টিকে রয়েছে শুধুমাত্র আমার দয়াতে, সুতরাং
মুখ বন্ধ করে থাকতে হবে, তাই তো?
একদম তাই, একদম তাই। তুই কিন্তু আমাকে ভালো করে চিনিস, তুই কিন্তু সালামে খুব ভালো করে চিনিস।
কেউ কিছু জানতে পারবে না বাবু।
আরে কে কি জানবে রে? কে কি জানবে না শালা? আমি সবাইকে বলবো।
বলে
জানিস শালা আমি কে জানিস?
তুমি কিন্তু বিহারের জেল থেকে পালানো একটা আসামি। তুমি
আমি কেউ নয় স্যার, আমি কেউ নই স্যার। আমার আমিটা কবে নষ্ট হয়ে গেছে, কবে নষ্ট হয়ে এখন আমি আপনাদের প্রবাসী। আমি এখন টাকার বিনিময়ে কাজ করতে এসেছি, প্রক্সি দিতে এসেছি। কোন শালার ডাক্তারের আমি এখন প্রক্সি দিতে এসেছি, টাকার বিনিময়ে কাজ করতে এসেছি। এখন আপনারা যা বলবেন আমি করবো, আপনারা যা বলবেন আমি শুনবো, কিন্তু কেউ যেন শালা চালি না বলে স্যার, কে চালি বলে স্যার। আমার বাপটা তো ফুর্তি করতে আমার মায়ের কাছে গিয়েছিল, আর আমার মা তো নিজের লজ্জা ঢাকার তাড়নায় কোনো এক রাতের অন্ধকারে আমাকে নর্দমার পাশে ফেলে দিয়ে চলে এসেছিল। এবার বলুন, বলেন আমার কি দোষ, আমার কি দোষ? তাহলে শালা এই সমাজটা আমাকে জারি করবে কেন? শোন, এই যে আমার কোনো পদবি নেই, তার জন্য কি শালা আমি তাই? আমি কি আমার বাপকে বলেছিলাম যে আমাকে পৃথিবীতে আনো? আমি কি শালা আমার মাকে বলেছিলাম যে আমাকে সূর্যের আলো দেখাও? তাহলে শালা আমি কেন জানি হতে যাবো? জানেন স্যার, ছোটবেলা যখন দেখতাম বাচ্চাদের হাত ধরে বাবা মায়েরা পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছে, আইসক্রিম কিনে দিচ্ছে, আর ওই বাচ্চাগুলো না বাবা মা বলে ডাকছে, আমার খুব ইচ্ছে হতো স্যার, খুব ইচ্ছে হতো আমি কাউকে বাবা মা বলে ডাকি, পারতাম না স্যার, পারতাম না স্যার। সেই ছোট থেকে সমাজের এরো ঠোক্কর খেয়ে আমি বড় হয়েছি। ডাস্টবিনে ফেলে দেওয়া বিয়ে বাড়ির খাবার কুকুরের সঙ্গে ভাগ করে খেয়ে আমি বড় হয়েছি। এবার বলুন, বলেন আমার কি দোষ, আমার কি দোষ? তাহলে শালা এই সমাজটা আমাকে জানি বলবে কেন?
সান,
আমি তো ভেবে নিয়েছি স্যার, और मैं खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है, काम है। और मैं खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है। जीना इसी का नाम है।
সান, লক্ষ্মী ভাই আমার, তুমি প্রচুর খেয়ে নিয়েছো, দেখো এই অবস্থায় তোমায় যদি কেউ দেখে তাহলে আমরা কিন্তু খুব মুশকিলে পড়ে যাবো। লক্ষ্মী আমার, লক্ষ্মী ভাই আমার, তুমি তুমি একটা কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাদরটা, এই চাদরটা মাথা পর্যন্ত মুড়িয়ে নাও, আর চলো আমাদের সঙ্গে চলো।
হ্যাঁ চলো।
চলুন, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
আবার কি হলো?
ওই ওই, আমাকে চাই বলবি না শালা।